নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? 2 মাস হায়দ্রাবাদে থাকার পর আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তাই যাবার আগে ভাবছি ঘরটাকে শেষবারের মতো আর একবার দেখে নিই। জানি না আর কোনোদিন হায়দ্রাবাদে আসবো কি না বা এই ঘরটা দেখতে পাবো কি না, কারণ আমার ভাসুরজি এখানে থাকে, ও ট্রান্সফার জব, যদি অন্য জায়গায় চলে যায় তো এই ঘরটা ওকে ছেড়ে চলে যেতে হবে। আমারও 2 মাসে অনেক স্মৃতি জড়িয়ে রইল ঘরটার মধ্যে, তাই শেষবারের মতো দেখে নিচ্ছি চারিদিকে এক এক করে। এটা একটা ডাইনিং রুম, বসার জায়গাও আছে এখানে, মানুষ এলে বসতে দেওয়ার মতো ব্যবস্থা রয়েছে, ডাইনিং রুমেরও ব্যবস্থা, ডাইনিং টেবিল রয়েছে, খাওয়া দাওয়া, টিভি দেখা। চারজনে মিলে এই জায়গাটাতে আমাদের অনেক সময় কেটেছে, অনেক খাওয়া দাওয়া, মজার গল্প, সিনেমা দেখা। তাই এই জায়গাটা যেন বেশি স্মৃতি জড়িয়ে রয়েছে। এক একটা করে স্মৃতি আমি চোখে ভাসিয়ে নিচ্ছি। দেখুন এখানেও সুন্দর করে সাজানো, সামনে টিভি, আর এপাশে যে শোকেসগুলো রয়েছে, ছোট ছোট তাক রয়েছে, তার মধ্যে এই যে আমার ভাসুরজির ছবি, আর এখানে ভাসুর যা ভাসুরজি, এই ছবিগুলো এখানে সুন্দর করে সাজানো। সব কিছু একটা একটা মনে পড়বে, তাই শেষবারের মতো দেখে নিই। এই ডাইনিং রুমটার পাশেই দুটো রুম রয়েছে, রান্নাঘর রয়েছে, আর একটা ছোট্ট ডাইনিং রুম মতোই রয়েছে, কিন্তু সেখানে খাওয়া হয় না। সেগুলোও আপনাদের দেখাচ্ছি, দাঁড়া আমিও দেখে নিই। আর এই জিনিসগুলো একটা একটা করে সাজানো, এগুলোও বেশ সুন্দর লাগে দেখতে। দেখুন এখানেও সুন্দর করে সাজানো, এক এক জায়গা থেকে এগুলো কিনে নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে তো এই গরুটাকে খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই জিনিসগুলো, এগুলো আমার ভাসুরজির শাশুড়ি মায়ের হাতে তৈরি, খুব সুন্দর তৈরি করেছেন। এখানে একটা শোপিস মতো রয়েছে। এখন আমি চলে এলাম আর একটা ছোট্ট ডাইনিং রুমে। এখানে ফ্রিজ রয়েছে, তবে এখানটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় না। ফ্রিজটা রয়েছে, এখানে একটা বড় জানালা, আর এখানে বেসিনটা রয়েছে। বেসিনটাও সুন্দর করে সাজানো, টাইলসগুলো এত সুন্দর, পাহাড়ি এলাকার, আর মনে হয় যেন পাহাড়ের গায়েই রয়েছে বেসিনটা, খুব সুন্দর লাগছে। এই জিনিসগুলো যখন আর দেখতে পাবো না, খুব কষ্ট লাগবে। এইখানটা রান্নাঘর, এই রান্নাঘরে অনেক সময় কেটেছে আমার আর আমার ভাসুরজির। দুজনে মিলে একসাথে গল্প করে করে রান্না করা, সমস্ত স্মৃতি আমাদের জড়িয়ে থাকবে।
আসলে স্মৃতিগুলোই থাকবে, ঘরটা তো থাকবে না, আর জিনিসগুলোও এলোমেলো হয়ে যাবে। তাই শেষবারের মতো দেখে নিচ্ছি। আর এখানটা দেখাচ্ছি, এখানে ঠাকুর ঘর। ঠাকুর ঘরটাও বেশ সুন্দর, বড় সড়ো। এখানে আমার ভাসুর ও ভাসুর বড় জায়ের ছবি রয়েছে। আর এখানে ঠাকুরের মন্দির, ছোট্ট হলেও মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগে এই জায়গাটা। আর এপাশে কিছু শোকেস মতো রয়েছে। সবথেকে এই জায়গাটাও খুব সুন্দর। দেখুন কয়েকটা গাছ, ছোট ব্যালকনি হলেও গাছগুলো সুন্দর করে সাজানো। এই ব্যালকনিটাতে সবথেকে ভালো লাগতো কেন জানেন? এই জায়গাটার জন্য। দেখুন পাহাড়ের কোল কেটে কেটে তৈরি করেছে ধানের জমি, আর সবুজ হয়ে রয়েছে। শহরাঞ্চলে এরকম সবুজ দেখা দুষ্কর ব্যাপার। আর সুন্দর করে এখানে বাড়ি ঘর দোয়ারগুলো কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। হায়দ্রাবাদে এসে এই জিনিসগুলো লক্ষ্য করলাম। সারা দিন কোনো কথা নেই, বার্তা নেই, চেঁচামেচি নেই। আসলে সবাই সবার কাজে ব্যস্ত থাকে। সবাই জানে যে জীবনটা কিছুদিনের জন্য। চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি বেডরুমটা। ডান দিকে একটা ছোট বেডরুম রয়েছে, আর এটা একটা বড় বেডরুম। বেডরুমটাও বেশ বড় সড়ো, সুন্দর করে সাজানো, আর ডিজাইনটাও খুব সুন্দর। দেখুন একটা বড় জানলা, এদিকে আর একটা ছোট জানলা রয়েছে। এই যে তার পাশে রয়েছে বাথরুম। বাথরুমটাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে আমরা যেখানে থাকি না কেন সবার আগে বাথরুমটাকে আমরা চেক করে নিই। বাথরুমটা যদি ঠিক থাকে আমাদের মনটাও ভালো লাগে। বাথরুমটা দেখুন কত সুন্দর লাগছে। চল বাথরুমটা বন্ধ করে দিই, ঘরটা আর একবার দেখে নিই। দেখে নিয়ে নিচে গাড়ি এসে গেছে, নেমে যেতে হবে নিচে। আর আমরা আছি দোতলার ওপর, পাশেই আছে লিফট, অসুবিধা নেই, লাগেজ নিয়ে নেমে পড়ব। এখানে বেডটা, এই বেডে বসেই আমার ভাসুরজি কাজ করে অফিসের। আর ড্রেসিং টেবিলটা দেখাচ্ছে। এখন এখান থেকে আমি সোজা যাব কলকাতা। অনেক দিন ছিলাম, নিজের বাড়ি ছেড়ে এসে থাকতেও কিন্তু খারাপ লাগে, কিন্তু এই জায়গাটা এমনই ছিল যে সব কিছু ভুলে গেছিলাম। তাই আজকে আবার বাড়ির দিকে রওনা দিলাম।
এখন আমাদের গাড়ি এসে গেছে, আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেব। তার আগে আপনাদের বলি, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে।